এখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প একটি ভ্রমণ কাহিনী আপিসে পানের আর জর্দার কৌটো দুইই ফেলে এসেছেন গোপীকৃষ্ণবাবু বউবাজারের মোড়ে এসে মনে পড়ল ছাতিটা আজ আবার আনেননি বৃষ্টি হবে না ধারণা ছিল কিন্তু এখন দেখা যাচ্ছে ছাতি না এনে ভুল করেছেন মেঘ জমে আছে সেন্ট্রাল এভিনিউয়ের বড় বড় বাড়িগুলোর মাথায় পানের কৌটো ফেলা চলে না টেবিল থেকে কে উঠিয়ে নিয়ে যাবে আবার আপিসে ফিরলেন ইনচার্জবাবু তখনও কাজ করছেন এক মনে অথচ কেউ নেই ডিপার্টমেন্টে খোসাউদে কোথাকার খেটে দেড়শো টাকা মাইনের মতো কাজ দেখানো চাই তো সাহেবদের নইলে যদি তাড়িয়ে দেয় দিনকাল ভালো না তাদের যে পঞ্চাশটি টাকা সেই পঞ্চাশটি টাকা কেউ নেবে না কেউ বাড়তি দেবেও না এই যুদ্ধের বাজার চালানো যে কত দায় হয়ে উঠেছে সে বুঝে যে চালায় পঞ্চাশটি টাকা মাইনে এক পয়সা উপরি নেই ওভারটাইম খাটলে এক টাকা দৈনিক পাওয়া যায় বটে কিন্তু ওভারটাইম কদিন হয় মাসে আপিস থেকে রেশন দেয় তাই রক্ষে নইলে না খেয়ে মরতে হতো সপরিবারে খিতে পেয়েছে বড় মোরের ওই দোকানখানায় এবার পানের কৌটো নিতে আসবার সময় দেখে এসেছেন বেশ বড় বড় কচুরি ভাজছে নিশ্চয়ই চার পয়সায় একখানা খেতে ইচ্ছে তো হয় পয়সায় কুলোই কয় একটা দোকানে বসে আধ পেয়ালা চা দু পয়সা দিয়ে কিনে খেয়ে একটা বিড়ি ধরিয়েই আপাতত খিদের শান্তি করলেন গোপীকৃষ্ণবাবু পাশের ওই লাল বাড়িটা তখন মেষ ছিল পঞ্চাশের দুই ধর্মন্তরী বসে লেন গোপীকৃষ্ণবাবু মনে মনে হিসেব করলেন ৩৩ বছর আগের কথা বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারে পড়েন উনি তখন সেসব দিনের কথা হায় রে হায় সেই বিপিন কানু বিনোদবাবু শীল মতি ক্যাংলা টেরা শম্ভু সুশোভন মিত্তির কত বন্ধুত্ব কত গলাগলি কত ভাবের আদান প্রদান কত বড় বড় আশা ছিল মনে বোম্বেতে গিয়ে চাকরি করব দেশের সঙ্গে সম্পর্ক রাখবো না সাহেব হয়ে যাব। এমন কি পার্সি মেয়েকে বিয়ে করব পার্সি মেয়েকে বিয়ে করবার বড় শখ ছিল তখন কে জানে কেন প্রথম যৌবনের নেশায় ইডেন গার্ডেনে দু চারটি সুন্দরী পার্সি তরুণীকে বেড়াতে দেখবার ফলেই হয়তো প্রথম যৌবনের নেশায় ইডেন গার্ডেনে দু চারটি সুন্দরী পার্সি তরুণকে বেড়াতে দেখবার ফলেই বোধ হয় আর একটা বড় শখ ছিল বিলেতে যাবার সেটা অবশ্যই তখনই একটু দুরাশার মতোই ছিল তবু নিতান্ত দুরাশা ছিল না সম্মুখে বিস্তৃত জীবন পড়ে আছে কেন হবে না হলেও তো হতে পারে এখন কিন্তু তার আকাশ কুসুমত্ব যতটা ফুটে বেরিয়েছে তখন ততটা হয়নি ট্যারা শম্ভু বউবাজারের মোড়ে একটা ছোট্ট ঘরে ডিসপেন্সারি ফেঁদে বসে আছেন আজ বহু বৎসর বিশেষ কিছু হয় বলে মনে হয় না গোপীকৃষ্ণবাবু মাঝে মাঝে আপিস ফেরত সেখানে বসে চা খান চায়ের পয়সা বাঁচে আজও গেলেন শম্ভু ডাক্তারের ডাক্তারখানায় রোগীর ভিড় নেই এই একটা সুবিধে শম্ভু বসে বসে খবরের কাগজ পড়ছে গোপীকৃষ্ণকে দেখে কাগজ রেখে বললে এসো এসো একটা খবর দেখেছ এই জাপানিরা আবার ছ মাইল আরে ভাই ও সব রেখে দাও নিজেরা মরছি নানান তালে আবার পরের খবর রাখতে গেলে বাঁচি কেমন করে চা খাওয়া ফিনিস না বসো চা নাই কেন স্টোভ কি হল পেন পাচ্ছি পাচ্ছিনে স্টোভটার কী যে হয়েছে কাল থেকে চা নাই ও মধু ডিসপেন্সারির চাকর মধু পাশের দোকান থেকে দুপেওয়ালা চা নিয়ে এলো ঘরের কেটলি নিয়ে দুপেয়ালা ভর্তি করে কেডিতে একটু বাড়তি চা রইল সেটুকু আবার পরে ঢেলে দিলে চা খেতে খেতে শম্ভু ডাক্তার ও গোপীকৃষ্ণবাবু বিদেশ ভ্রমণের গল্প করেন অর্থাৎ অর্থাৎ ভ্রমণ করবার ইচ্ছা প্রকাশ করেন করা উচিত বা করলে ভালো হয় সে কথা বলেন এরা দুজনে প্রায়ই এটা করে থাকেন দুই বন্ধুরই খুব বেড়ানোর শখ কিন্তু সংসার নিয়ে জড়িয়ে পড়েছেন টাকা পয়সায় কুলোই না কোথায় কখনো যাওয়া ঘটে না বলেই সুখ শম্ভু ডাক্তার পশ্চিমে গিয়েছে মগরা পর্যন্ত তাও অনেককাল আগে সেখানে ছিল মাসির বাড়ি গোপীকৃষ্ণ তার চেয়ে একটু বেশি বর্ধমান পর্যন্ত দুই বন্ধুর পশ্চিম ভ্রমণের এই পর্যন্ত ইতি তবে প্রতি বৎসর পুজোর আগে দুজনে বসে বিদেশ ভ্রমণের প্ল্যান আটে নানা রকম এবার এবার কোথাও যাওয়া যাক বুঝলে কত পয়সা তো দিকে খরচ হচ্ছে টাকা চল্লিশ হলে একবার কাশিটা ঘুরে আসা যায় তখন তর্ক বাঁধে দুজনে কাশি না গয়া কিংবা সাঁওতাল পরগনা অবশেষে সেদিন ব্যাপারটা মুলতুবি থাকে পরদিন আবার শুরু হয় আলোচনা কি বলা তাহলে ভাগলপুরই ঠিক করা যাক হ্যাঁ পাহাড় কখনো দেখা হয়নি ভাগলপুরে কি পাহাড় আছে ঠিক সংবাদ দুজনের কেউ জানেন না এমনিভাবে পুজো এসে পড়ে এই এক মাসে বহু নাম উচ্চারিত হয় ভ্রমণ সম্পর্কে পেশোয়ার কাশ্মীর থেকে শুরু করে দিল্লি জয়পুর বৃন্দাবন শিলং এমনকি বীরভূম জেলার নলহাটি পর্যন্ত শেষ পর্যন্ত কোনবার কোথাও যাওয়া ঘটে না শম্ভু ডাক্তারের তিন মাসের দোকান ভাড়া বাকি পড়তে বাড়িওয়ালা নালিশের ভয় দেখায় ছোট ছেলে টাইফয়েডে পড়ে যাই সব ভেসতে। বহু বছর ধরেই এমন চলেছে তবু এরা ছাড়বার বা দমবার পাত্র নন শ্রাবণ মাসের শেষ থেকে শুরু করে পুজোর সময় পর্যন্ত ভ্রমণের সম্বন্ধে আলোচনায় এদের কামাই নেই এতে তো পয়সা খরচ হয় না অথচ টাইম টেবিল ঘেঁটে পাঁচটা দূরের নাম পড়ে বেশ আনন্দ পাওয়া যায় আজও কপি চা খেতে খেতে বললেন আর মাসখানেক বাকি পুজোর এবার কিন্তু কোথাও যাওয়া নিতান্তই দরকার ঠিক করে ফেলা যাক আজই বুঝলে টাইম টেবিল আছে তো টাইম টেবিল তৈরি যারা কখনো কোথাও বেড়ায় না তাদের টেবিলে সর্বদা টাইম টেবিল মজুদ থাকে শম্ভু ডাক্তার খাপ থেকে চশমা খুলে টাইম টেবিলের পাতা উল্টান জায়গাটা নাকি খুব ভালো তুমি জানো কিছু এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখায় গোপীকৃষ্ণবাবু বলেন হ্যাঁ তা বেশ ভালো জায়গা ভাড়াটা দেখো এবার ভাই আর অমত করো না চলো চিত্রকূটই যাওয়া যাক গোপীকৃষ্ণবাবু ন্যায্য পক্ষেই বলতে পারতেন তার মতামতের অভাবেই যে এতকাল ভ্রমণ বন্ধ আছে এ কথা সত্যি নয় কিন্তু কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেন না চিত্রকূটের ভাড়া বেরুলো টাইম টেবিল খুঁজে শম্ভু ডাক্তার বললেন হ্যাঁ ওর ওপর ধরো আরও কুড়িটা টাকা খাওয়া দাওয়া পান সিগারেট যুদ্ধের বাজার বুঝলে না সে তো পটেই তাহলে এবার আর অমত করো না এখন থেকে রেডি হওয়া যাক কি বলো পুজো তো এলো দুই বন্ধুতে আরও ঘন্টা দুই বসে ভ্রমণের নানা পরামর্শ করেন বাড়ি থেকে খাবার তৈরি করে নেওয়া উচিত সব জিনিস আঁকড়া বেডিং কী কী সঙ্গে নেওয়া যায় শম্ভু ডাক্তার মুখে মুখে বলতে লেগে গেলেন ধরো একটা মশারি হ্যাঁ বালিশ গোপীকৃষ্ণবাবু অধীরভাবে বললেন মুখে কেন কাগজে লিখে পেল না কাজ পাকা করা দরকার বালিশ মশারি তারপর গায়ে দেবার কম্বল সুজুনি একজন লোক ফুটপাতে দাঁড়িয়ে বললে এটা কি ডাক্তারখানা শম্ভু ডাক্তার হাতের কলম ফেলে ব্যস্ত সমস্তভাবে উঠে দাঁড়িয়ে বলে উঠলেন ডাক্তারখানা ডাক্তারখানা কি দরকার লোকটা বললে হোমিওপ্যাথি হ্যাঁ হোমিওপ্যাথিক ভালো হোমিওপ্যাথিক কার অসুখ অসুখ কারো না এমনি জিজ্ঞেস করছি সে চলে গেল শম্ভুবাবু আবার এসে টেবিলে বসে কলম ধরলেন বিরক্তির সুরে বললেন মিচি জ্বালায় যেমন সব কাণ্ড তারপর বলো সুজনী রাত দশটার সময় ব্যাপারটি অমীমাংসিত ও মুলতবি রেখে দুই বন্ধু বাড়ি রওনা হন কথা হয় আগামীকাল আবার বিকেলে একত্র হয়ে পুনরায় আজকার খেই ধরা হবে চলবে পরামর্শ বাড়ি ফিরে গোপীকৃষ্ণবাবু আহারাদি করে শয়ন করেন কিন্তু উত্তেজনায় ঘুম আসে না চিত্রকূট কত দূর না জানি কত পাহাড় জঙ্গল দিয়ে যাওয়া অনেক দূরের ট্রেন জার্নি কত মজা হবে রাস্তায় ভালো কথা একদিন ভালো সিগারেট নিতে হবে সঙ্গে কত পয়সা তো দিকে যাচ্ছে জীবনের একটা সুখ বড় বড় পাহাড় দেখা যাবে পথে পাহাড়ই কখনো দেখা হয়নি ছুটির আর কতদিন দেরি গোপীকৃষ্ণবাবু ক্যালেন্ডার দেখলেন উঠে ২৬ দিন বাকি মোটে টাকার জোগাড় দেখতে হয় এখন থেকেই গোপীকৃষ্ণবাবুর স্ত্রীর পিত্রালয় কোলাঘাটের কাছে তার এক শালক মিলিটারিতে কি চাকরি পেয়ে কানপুরে চলে গিয়েছিল আজ দুদিন যাবৎ চিঠি এসেছে যে সে শালকটি বাড়ি এসেছে তার সঙ্গে একবার দেখা করতে যাওয়া দরকার গোপীবাবুর স্ত্রী স্বামীকে তাগাদা দিতে লাগলেন কবে সেখানে যাওয়া হচ্ছে এবার পুজোর সময় কোলাঘাট নিয়ে চলো কতদিন তো যাওয়া হয়নি ভাইটার সঙ্গেও দেখা হবে গোপীকৃষ্ণবাবু বিরক্ত হয়ে বললেন হ্যাঁ হ্যাঁ যাচ্ছি এখন তোমার সেই অজগণ্ড অজগন্ডমুখু ভাইয়ের সঙ্গে দেখা করতে সেই ধমধবি জায়গায় গোপীকৃষ্ণবাবুর স্ত্রী ঝাঁঝাল সুরে বলে উঠলেন হোক গণ্ডমুখু তোমার চেয়ে আর তোমার সেই হোমিওপ্যাথি জল বেচাপ ডাক্তার বন্ধুর চেয়ে অনেক ভালো সে তবু আছে কানপুরে দেড়শো টাকা রোজগার করছে তুমি বিয়ে পাস করে ষাট টাকায় ঘষছ আর সেই আমার বিয়ে হয়ে পর্যন্ত বেলুরের অধিক কখনো মারালে না দুজনে তোমাদের চেয়ে সে অনেক ভালো মেয়ে মানুষের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই গোপীকৃষ্ণবাবু চুপ করে শুয়ে পড়লেন পরদিন আবার আপিস থেকে ফেরবার পথে তিনি গেলেন শম্ভু ডাক্তারের ওখানে চাপানের পর আবার দুজনে নিবিড় পরামর্শ শুরু হল কত টাকা সঙ্গে নিয়ে যাওয়া যায় তার একটা নিট হিসেব করে ফেলতে হবে শম্ভু ডাক্তার বললেন আশু স্যান্ডেল কাল এসেছিল তুমি যাওয়ার পরে তার মুখে শুনলাম পথে নিমিয়াঘাট বলে একটা স্টেশনে নেমে পরেশনাথ পাহাড়ে ওঠা যায় চলো না কেন এক ঢিলে দুই পাখি মারা যাক পরেশনাথ পাহাড়ে হ্যাঁ হ্যাঁ হিল অন দি বেঙ্গল প্লেন সেটা দেখা খুব ভালো খুব ভালো তাই তাই যাওয়া হবে টাকাটার হিসাব ধরো এবার যাতায়াতে ধরো রেল ভাড়া খোরাকি। টুকিটাকি হ্যাঁ জিনিসপত্র কেনা কিনতে গেলে হাতি কেনা যায় জিনিস কেনা বাদ দাও শুধু নিট খরচ যেটা এইভাবে সেদিনও কেটে গেল পরদিন আবার পরামর্শ সভা বসে এদিন কথা ওঠে কি কি জিনিস সঙ্গে নেওয়া যাবে মশারি নেওয়া যাবে কি না এ তর্কের সেদিন কোনো মীমাংসা হলো না ডাক্তার বললেন যেখানেই যাও মশা থাক না থাক মশারিটা সঙ্গে থাকা ভালো মশা কামড়ালেই ম্যালেরিয়া হয় ফাইলেরিয়া হয় আরও কত কী মশারি নেওয়াটা এসেন্সিয়াল গোপীবাবুর মতে অতদূর পশ্চিমে পাহাড়ের দেশে মশা ফশা নেই একই আর বাংলাদেশের ডোবা ভরা পাড়া মিচি মিছিমিছি ভার বোঝা বাড়ানো ট্রাভেল লাইট এক গাদা বুঁচকা বুঁচকি ঘাড়ে করে বেড়ানোর কোনো মানে হয় না রাত দশটা দুই বন্ধু সভা ভঙ্গ করে সেদিনের মতো যে যার বাড়ি চলে গেলেন আবার পরদিন দুজনে মিললেন আজকার তর্কের বিষয় খাবার জিনিস কি কি সঙ্গে নেওয়া যাবে বাড়িতে লুচি পরোটা করে নেওয়াই ভালো খাবার জিনিসের আগুন দর এক টাকার খাবার খেলে পেট ভরে না কি কি খাবার নেওয়া যায় লুচি না পরোটা আলুর তরকারি না আর দরকার নেই বড্ড দাম আলুর কুমড়োর ছোঁকা আর কচুর ঘন্ট দিব্যি দরকারি। আরও কয়েকদিন এইভাবে কাটাবার পরে পুজোর নিকটে এসে পড়ল গোপীকৃষ্ণবাবুর মনে আনন্দ আর ধরে না স্ত্রীকে বললেন সব যেন ঠিক থাকে ছোট মশারিটা সেলাই করে দাও আর একটা ছোট ঘটি দিন সাথে পরে পুজোর ছুটি হবে গোপীকৃষ্ণবাবুর ডাক পড়ল একদিন বড়বাবুর ঘরে বড়বাবু বললেন একটা কথা বলি পুজোয় বোনাসের লিস্টই হয়েছে তাতে কিন্তু আপনার নাম নেই আগে কেন আর বছর আপনারা কজন লিফট পেয়েছিলেন এ বছর আবার তাদের বোনাস দিলে অন্য সবার উপর অবিচার করা হয় তাই ঠিক হয়েছে স্যার এই কেমন যুক্তি হলো কাজে সন্তুষ্ট হয়েই তো আপনারা লিফট দিয়েছিলেন বছর তবে এমন কি অপরাধ হলো আমাদের বাঙালি আপিস যা মনিবের রায় সেই অনুসারে কাজ হবে মনিব যা ভালো বোঝেন যুক্তি টুক্তি এখানে খাটবে না হলো তাই অন্য সকলে মাসের মাইনে বোনাস পেয়ে গেল গোপীকৃষ্ণবাবুর অদৃষ্টে জুড়ল শুধু মাইনেটি সেই দিনই গোপীবাবু অগ্রিম কিছু টাকার দরখাস্ত করলেন মঞ্জুর হলো মাত্র পনেরোটি টাকা তাও বজায় রাখা গেল না দেশের বাড়ি থেকে চিঠি এসে হাজির বৃদ্ধা পিসিমা লিখেছেন চৌকিদার ট্যাক্স বাকি পড়েছে অনেক দিনের এবার না দিলে ঘরবাড়ি বাড়ি ক্রোক হবে পত্রপাঠ আট টাকা আনা ছ কোয়ার্টারের ট্যাক্স বাবদ যেন পাঠানো হয় গোপীকৃষ্ণবাবু প্রথমে রাগ করেছিলেন যাই যাঞ্জে ক্রোক হয়ে ভারী তো ভাঙা পৈতৃক বাড়ি মশার জঙ্গলে ভর্তি কেন পিসিমা বাঁশ আম কাঁঠালের উপশত্ত ভোগ করছেন চৌকিদারি ট্যাক্সটা তিনি দিতে পারেন না আমার ঘরে কেন চাপিয়েছেন আমি কি সেখানে বাস করি পাঠাবো না টাকা পরে তার স্ত্রী বোঝালেন চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কী লাভ তাঁরই দুটি ছেলে বেঁচে থাকলে ও সম্পত্তি তাদেরই থাকবে বুড়ি পিসিমা চোখ বুঝবেন আজ বাদে কাল বাড়ি ঘর বজায় রাখবার গরজ তার তত থাকবার কথাও নয় শম্ভু ডাক্তারের বৈঠকখানায় গোপীকৃষ্ণবাবু ঢুকলেন একটু মন মরাভাবে দেখলেন শম্ভু ডাক্তারের মনের অবস্থাও তেমন সুবিধের নয় চাইল ভ্রমণ বিষয়ে কোনো কথাই ওঠে না অন্যান্য কথাই চলে গোপীবাবু সাহসে ভর করে বললেন তারপর যাওয়ার সম্বন্ধে কি ঠিক করলে শম্ভু ডাক্তার বললেন ভাই এ মাসে যা কিছু পেয়েছিলাম সব গেল মেয়ের কাপড় চোপড় কিনতে আগে তো ভাবিনি অত টাকা কাপড়ে খরচ হবে একখানা করে কাপড় কিনতে তেতাল্লিশ টাকা খরচ হয়ে গেল আর হাতে টাকা নেই তবে পাঁচ দিন এখনও বাকি দেখি যদি এর মধ্যে কোনো শক্ত টেস এসে যায় ভগবানের দয়ায় গোপীকৃষ্ণবাবুও নিজের টানাটানির কথা ব্যক্ত করেন তবে এখনও পাঁচ দিন বাকি ওই যা ভরসা যদিও এটা মনকে চোখ ঠারা মাত্র পাঁচ দিনে গোপীকৃষ্ণবাবু কি আর ত্রিশ হাজার টাকা লটারিতে পাবেন তা কিছু নয় ডাক্তার বললেন আচ্ছা চিত্রকুট যদি নাও হয় অত দূর টেবিলে একটা জায়গা বলছে ঋষ্য সিংহ মুনির আশ্রম লুবলাইনের কাজরা স্টেশন থেকে ছ মাইল সিনারি বেশ বলে লিখেছে হ্যাঁ আজ আমার শালিও বলছিল গ্র্যান্ডকড লাইনের নিমিয়া ঘাট বলে একটা স্টেশন থেকে পরেশনাথ পাহাড়ে যাওয়া যায় তাই যাবে খরচ কম হয় আবার রাত দশটা পর্যন্ত আলোচনা মুনির আশ্রম না পরেশনাথ পাহাড় কোনটা সস্তা হিসেব করে টাইম টেবিল পরে দেখা গেল তাতেও পঁচিশ থেকে ত্রিশ টাকা খরচ পড়বে জনপিছু তার কমে হবে না ও এক রকম করে জোগাড় হয়ে যাবে এখন বললেন শম্ভুবাবু আশ্চর্যের বিষয় রোগী এবং রোগ দুই হঠাৎ কলকাতা শহরে বড্ড কমে গেল সারা দিনে আগে তবুও দুটো টাকাও হতো এখন পাঁচ আনার নাক্স ভূমিকাও বিক্রি হয় না রোগী দেখা দূরের কথা ওষুধ বিক্রি পর্যন্ত বন্ধ তার উপর শম্ভু ডাক্তারের মামাতো ভাই বিধু এসে হাজির সঙ্গে তার স্ত্রী দেশে চলছে না আদৌ এত বড় ডাক্তার পিস্তুত ভাই থাকতে তারা কি না খেয়ে মরবে গোপী কৃষ্ণবাবুর অবস্থাও যে ভালো তা নয় ইতিমধ্যে একদিন তার ভাইজি জামাই দুটো ইলিশ মাছ পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে হাজির গোপীবাবুর স্ত্রী এসে বললেন ও হো শুনছ জামায়ের ও মাছের টাকা দিয়ে দিয়েও যাবার সময় গোপীবাবুর রেগে উঠে বললেন কেন আমি কি বলেছিলাম আমার বাসায় মাছ কিনে না আনলে আমরা সবাই না খেয়ে মরতে বসেছে পাঁচ টাকা খরচ করে একজোড়া মাছ না আলে চলছিল না ছি ও কথা বলতে নেই জামাই মানুষ এনে ফেলেছেন যখন তখন সে দাম দিতেই হবে সবাই মিলে মাছটা তো খাওয়া হয়েছে জামাই একা খাননি খাননি তাই কি আমার সংসারে পো খয়রা মাছ কিনলে চলে যায় ছ আনা দিয়ে পাঁচ টাকা মাছ কিনে একদিন খেয়ে আমার লাভটা কি হলো বলতে পারো যতই উল্টো তর্ক করুন তাঁকে শেষ পর্যন্ত সুবোধের মতো মাছের দামটা জামাতা বাবাজির হাতে গুঁজে দিতে হলো যখন তিনি যাচ্ছেন মিটে গেল ব্যাপার আটটা টাকা বুক করে রাখা ছিল তার মধ্যে ইলিশ মাছের ঠেলায় গেল পাঁচটা টাকা অকারণে বেরিয়ে শম্ভু ডাক্তারের ডিসপেন্সারিতে বসে দুই বন্ধু কথা বলছেন এবার কিন্তু ভ্রমণের আলোচনা নয় কোথাও যাওয়া তাদের আর হবে না দুজনেই বুঝেছেন বোটানিক্যাল গার্ডেনের বস্তা বচে আটা ময়দার কথা উঠেছে ভ্রমণের সম্বন্ধে একটা কথাও কেউ বলেননি আজ কাল ষষ্ঠী হঠাৎ গোপীকৃষ্ণবাবু উসখুস করতে করতে পকেট থেকে একখানা রঙিন কার্ড বের করে বললেন হ্যাঁ এই বলছিলাম কি আমাদের আপিসের বঙ্কু সরকার কাল আপিস বন্ধের দিন এখানে দিয়ে গেল ওদের গ্রাম লাঙল পোতায় সর্বজনীন দুর্গোৎসব হবে তারই নেমন্তন্ন রামায়ণ গান হবে চণ্ডী হবে রাত যাবে বেশি দূরে নয় বারাসাত স্টেশনে নেমে দু মাইল এ চলো পুজোর ছুটিটা তবু তবুও কলকাতার বাইরে আর আর সে বেশ জায়গা ছেলে ছোকরাদের দল মিলে রাস্তা করেছে ঘাট করেছে জঙ্গল কেটেছে একটা পুরোনো শিব মন্দির আছে নাকি অনেক কালের তাহলে তাহলে কাল সকাল সাতটায় সে আলদা থেকে দত্তপুকুর লোকাল ছাড়বে ওতেই ওতেই চলো যাওয়া যাক দেখবার মতো জায়গা শম্ভু ডাক্তার উৎসাহের সঙ্গে বললেন বেশ বেশ সে বেশ বেড়ানো হবে এখন চলো তাই আমি ঠিক সময় রেডি হয়ে স্টেশনে হাজির হব কাল পরবর্তী তিন দিন দুই বন্ধুর পরম আনন্দে লাঙল পোতায় কাটে সত্যি বেশ জায়গা অনেক কিছু দেখবার আছে একটা পুরনো শিব মন্দির চৌধুরীদের বড় মজা দিঘি গায়ের ছেলে ছোকরাদের নিজেদের তৈরি মেটে রাস্তা শনিবারে সোমবারে হাট বসে বেগুন কুণ্ডো ঝিঙে রাঙা আলু বিক্রি হয় রামায়ণ গান হল নবমীর রাত্রে পরদিন হলো গ্রামের দলের কেষ্টযাত্রা খাওয়া দাওয়া কদিন বেশ হলো বঙ্কু সরকার অতিথি লোক খুব খুশি গোপী কৃষ্ণবাবু ও শম্ভু ডাক্তার